স্প্যানিশ আর্মাডায় নিভে গেল Harry kane. পরপর দুবার ফাইনালে উঠেও ইউরো জয়ের স্বাদ পেল না ইংল্যান্ড, কাটল না দীর্ঘ আটান্ন বছরের খরা। উনিশশো ছেষট্টি সালের পর কোনো আন্তর্জাতিক ট্রফি নেই থ্রি লায়ন্সদের। দু হাজার কুড়ি সালে নিজেদের ঘরের মাঠে ফাইনালে ইতালির কাছে হারার পর দু হাজার চব্বিশ সালে জার্মানির বার্লিনে ইউরো দু হাজার চব্বিশের ফাইনালে গ্যারেথ সাউথগেটের ইংল্যান্ড দুই এক গোলে হারল স্পেনের কাছে। পরপর দুবার ফাইনালে উঠেও South gate ও হ্যারি কেনদের ছুঁয়ে দেখা হলো না Euro cup. Nico Williams, Lamine Yamal, Alvaro Morata, Dani Olmo নামক স্প্যানিশ আর্মাডার কাছে বিধ্বস্ত হয়ে খালি হাতে ফিরতে হলো হ্যারি কেনদের। তবে ইউরো দু হাজার চব্বিশের ফাইনালে যোগ্য দল হিসেবেই চ্যাম্পিয়ন হয়েছে স্পেন। যেখানে ইংল্যান্ড আটান্ন বছরের ইউরোর ইতিহাসে কাপ জয়ের স্বাদ নিতে ব্যর্থ, সেখানে স্পেনের তিতিকাকা ফুটবল Euro Cup জিতল চারবার। Euro Cup দু হাজার চব্বিশ জয়ের সাথে সাথে দীর্ঘ বারো বছরের মেজর কাপ জয়ের খরা কাটল স্পেনের। উনিশশো চৌষট্টি, দু হাজার আট, দু হাজার বারো এরপর দু হাজার চব্বিশে ইউরোপ চ্যাম্পিয়ন। বিশ্ব ফুটবলে স্পেন কামব্যাক করল স্বমহিমায়। ক্যাপ্টেন আলভারো মোরাতা ও ম্যানেজার লুইস De la ফুয়েন্তের যুগলবন্দিতে যখন ইংল্যান্ডের বিরুদ্ধে ফাইনালে জিতে ইউরোপের রং লাল হলুদ করে দিল, তখন ইউরো কাপের ইতিহাসে তৈরি হলো একাধিক নতুন রেকর্ড, ভেঙে চুরমার হলো পুরনো অনেক রেকর্ড। এক নজরে দেখে নেওয়া যাক ইউরো দু হাজার চব্বিশের রেকর্ডগুলি। ইউরো কাপের ইতিহাসে সবচেয়ে বেশিবার খেতাব দখলে রাখার রেকর্ড গড়ল স্পেন। এর আগে উনিশশো চৌষট্টি সালে সোভিয়েত ইউনিয়নকে দুই এক গোলে হারিয়ে প্রথমবার ইউরো খেতাব জয় করে স্পেন। এর আগে এমন নজির কোনো দেশের নেই। দুই হাজার আট সালে জার্মানিকে এক শূন্য এবং দু হাজার বারো সালে ইতালিকে চার শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন। আর দু হাজার চব্বিশে ইংল্যান্ডকে হারিয়ে দিল দুই এক গোলে। টানা সাতটি ম্যাচ জিতে এবারে Euro Champion হলো স্পেন। এবারের ইউরোয় স্পেন পনেরোটি গোল করেছে, যা সর্বাধিক। উনিশশো চুরাশি সালে ইউরো কাপে ফ্রান্স খেতাব জিতেছিল চোদ্দটি গোল করে। মাত্র ষোলো বছর তিনশো আটত্রিশ দিন বয়সে ইউরোতে অভিষেক ঘটে লামিনে ইয়ামালের, যা ইউরোর ইতিহাসে সর্বকনিষ্ঠতম। ইউরোর ইতিহাসে সবথেকে কম বয়সে গোল করার রেকর্ডটিও করেন স্প্যানিশ ফরোয়ার্ড lamine yamal. মাত্র ষোলো বছর তিনশো বাষট্টি দিন বয়সে এই নজির গড়েন lamine yamal. ইউরো দু হাজার চব্বিশের সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে ম্যাচের একুশ মিনিটের মাথায় গোল করে এই রেকর্ড করেন lamine yamal. lamine yamal মাত্র সতেরো বছর একদিনের মাথায় Uro Final খেললেন, যা ফুটবল ইতিহাসে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে মেজর ফাইনাল খেলার নিরিখে ভাঙলেন পেলের রেকর্ড। জার্মানির হেলমুট স্কন উনিশশো বাহাত্তর ও উনিশশো ছিয়াত্তর সালে এবং বের্টি ভোক্স উনিশশো বিরানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালের পর ইংল্যান্ডের গ্যারেথ South gate তৃতীয় ম্যানেজার যার দল পরপর দুবার Euro Cup ফাইনাল খেলল। স্পেনের nico williams দ্বিতীয় সর্বকনিষ্ঠ হিসেবে Euro Cup ফাইনালে গোল করলেন। মাত্র বাইশ বছর দুই দিন বয়সে এই রেকর্ড করলেন nico williams. ইউরোর ইতিহাসে ফাইনালে সর্বকনিষ্ঠতম গোল করার রেকর্ড রয়েছে ইতালির পেত্রো আনাস্তাসির। উনিশশো আটষট্টি সালে যুগোস্লাভিয়ার বিপক্ষে মাত্র কুড়ি বছর চৌষট্টি দিনে এই রেকর্ডটি করেছিলেন পেত্রো আনাস্তাসি। এই প্রথম ইউরো কাপের ফাইনালে খেললেন দুই টিন এজার। তারা হলেন স্পেনের lamine yamal, বয়স সতেরো বছর একদিন, ও ইংল্যান্ডের কোব্বি মাইনু, বয়স উনিশ বছর ছিয়াশি দিন। ব্যাক টু ব্যাক দুবার ইউরো কাপের ফাইনালে উঠেও খেতাব জিততে না পারা একমাত্র দল হিসেবে নজির গড়ল ইংল্যান্ড।
ইউরোকাপের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সের হেড কোচ হিসেবে কাপ জয়ের নিরিখে লুইস De la fuente রইলেন তৃতীয় স্থানে। দু হাজার চব্বিশ Euro Cup সহ জার্মানি মোট ইউরোকাপের চোদ্দটি আসরে অংশগ্রহণ করল, যা সর্বোচ্চ। জার্মানি একটানা চোদ্দটি ইউরো কাপে অংশগ্রহণ করে নজির গড়ল ইউরোর ইতিহাসে। অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি বয়সে Euro Champion হলেন স্পেনের অধিনায়ক আলভারো মোরাতা। একত্রিশ বছর আট মাস বয়সে এই নজির করলেন স্প্যানিশ ক্যাপ্টেন। এর আগে এই রেকর্ড ছিল ইগোর কেসিয়াসের। একত্রিশ বছর এক মাস বয়সে ইগোর কেসিয়াস ক্যাপ্টেন হিসেবে Euro Champion হয়েছিলেন। সব মিলিয়ে দু হাজার চব্বিশের Euro Cup চিরস্মরণীয় হয়ে থাকবে বিশ্ব ফুটবলে। বিশেষ করে মনে থাকবে Cristiano Ronaldo, Lamine Yamal, Nico Williams, Dani Olmo, Harry কেনদের। মাত্র সতেরো বছর বয়সে lamine yamal ইউরো দু হাজার চব্বিশে হলেন সর্বোচ্চ সাহায্যকারী খেলোয়াড়। এই বয়সে ইউরোর মতো বড় মঞ্চে চারটি অ্যাসিস্ট সহ একটি গোল করে lamine yamal জানান দিল messi রোনাল্ডোর পরবর্তী যুগ তার হাতেই সুরক্ষিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।